আসসালামু আলাইকুম। আমি এখন আছি নেহালপুর বাজারে। নেহালপুর বাজারে আমাদের সোমবার আর বৃহস্পতিবার হাট হয় বাজারে। আমরা এখান থেকে বাজারঘাট করি আসলে। তো আজকে বৃহস্পতিবার আসছিলাম বাজারে, গোশ কিনতে হবে। আগামীকালকে দাদা শ্বশুর আসবে, তো এখন পাবো কি না গোশ আল্লাহ জানে। কি ব্যাপার দাদা, কি অবস্থা? গোশ তো এ কি ফ্রিজ, এই তো মেডিসিন শেষ। কালকে হবে? কালকে সকালে? তাহলে সকালবেলায় নিতে হবে। ব্রিজের উপরে ওই যে একটা ওই পাশে বাম পাশে একটা থাকে ওইটা, ও ফ্রিজ দিতে হবে না তাহলে। তো আমাদের আমাদের নেহালপুর বাজারের কাজ সংস্কার কাজ চলতেছে, এজন্য এখান থেকে চাতাল থেকে উঠাই দিছে। তো আমরা সাধারণত বেশি বাজার করলে এই বাজারেই আসি, এই বাজারেই আমরা বাজার করি। আজকে অবশ্য আমি বাজার ঘাট করতে আসিনি, আমি আসছিলাম গোশ নিতে, তো গোশ পাইলাম না, আগামীকাল সকালবেলায় আসতে হবে। তো এইখানে অপোজিট সাইড, এখানে তারা বসছে এখন আপাতত অল্প কিছুদিনের জন্য। আর বর্তমান বাজারে তো দাম ভীষণ পরিমাণে কম, একদম পানির দামেই বলা যাচ্ছে যে সবজি পাওয়া যাচ্ছে। ফুলকপি দশ টাকা কেজি, তারপরে পাতাকপি এরকম কম দাম, আলুর দাম কিছুটা কমছে। মোটামুটি এখন আলহামদুলিল্লাহ বাজারঘাট করলে বেশ ভালোই বাজারঘাট করা যায় অল্প টাকার ভিতরেই। সবাই বসে আছে, ক্রেতা কম সবজি বেশি, বাজারে প্রচুর সবজি। টমেটো, দেশি টমেটো কই, সব শক্ত টমেটো। এখানে একটু পাকা টমেটো দেখা যাচ্ছে, সালাদ বানায় খাওয়ার মতো। ভাই টমেটো এটা কত? কুড়ি টাকা। আল্লাহ, এটা বাঁচতে নিতে হবে তাহলে। হুম, সালাদ খাওয়ার মতো তো, সালাদ খেতে হবে। হ্যাঁ ভাই এক কেজি দেন, দুটো দিয়ে দেন।
কত করে? হ্যাঁ তিরিশ টাকা। দেন দি একটু খাতি ভালো হয় দেন, সালাদ খাবে, সালাদ।
সালাদ খাবে?
হ্যাঁ
একটু গায়ে মোটাতা নেই।
এখন ক্ষীরার কেজি, শশার কেজি মোটামুটি তিরিশ টাকা আছে। ক্ষীরার একটু দাম বেশি, ক্ষীরার আসলে স্বাদও ভালো, এই জন্যই দামও বেশি থাকে। পেয়ারা কত? পেয়ারা কত ভাই? হ্যাঁ সত্তর। এক কেজি দেন দি পেয়ারা। এই পেয়ারাগুলো খাইতে খুব ভালো লাগে যদি মাখাই খাওয়া হয়, তো আমার ভীষণ পছন্দের। তো এই আসলাম বাজারে, গোস্ত পাইলাম না, তো নিয়ে যাই পেয়ারা। তো একদম টাটকা টাটকা শাক সবজি এইগুলো নিয়ে রান্না করে খাওয়া আসলে কি স্বাদ হবে না কেন। গ্রামে থাকবেন, এরকম টাটকা টাটকা শাক সবজি অল্প দামে খেতে পারবেন, এটাই হচ্ছে ভালো। ওই ধনে পাতা কত আটি? দশ টাকা এক আটি লাগবে। ব্যাগ না নিয়ে এসে সেরকম ভুল কাজ করি, শুধু বাজারে সাধারণত আসি না, আর আসলে ব্যাগ নিয়ে আসি না, এই জায়গায় হচ্ছে সমস্যা। বসে আছে সবজি নিয়ে বসে আছে অল্প দামে ছাড়ার জন্য, কিন্তু আসলে ক্রেতা পাচ্ছে না। মনের মাঝে আছো তুমি কেন বুঝো না, এই তো অবশেষে বাজারঘাট করে এখন বাড়ির দিকে যাই। আগামীকালকে আবার বাজারঘাট করতে হবে, মেহমানরা আসবে। আজকে তো দেখতেছি ভালোই কুয়াশা পড়েছে। আল্লাহ কি কুয়াশা! এখন প্রায় নয়টা বাজতে গেছে, তো কুয়াশা তো ভালোই আছে এখনো। সূর্য কি আজকে উঠবে কিনা আল্লাহ জানে। গতকালকে দেখছিলেন আমি গোশ পাইছিলাম না, তো আজকে সকালবেলায় নেহালপুরে খোঁজ দিলাম, আমার বন্ধু আসছিল নেহালপুর থেকে, খোঁজ নিয়ে আসলো, তো গোশ নাই বললো। গতকালকে বলছিল যে ওরা জবি করবে, তো এখন জবি করিনি। এখন আমাদেরকে যাইতে হবে গোপালপুর বাজার। বাকিটা আমার ইব্রাহিম বন্ধুর মুখ থেকে শোনেন আপনারা।
বন্ধু কাছে তো টাকা নাই, গোপালপুরের উদ্দেশ্যে যাব। এখানে আসলাম আমরা ব্যাংকে, টাকা উঠাবো, তারপরে বাকি কথা হবে ইনশাল্লাহ।
আর বিন লেনদেনে মেলা ঝামেলা বন্ধু। এখন তাহলে আমরা গোপালপুর যাব।
হ্যাঁ
গোপালপুর বাজারে মেলা দূর।
ভালো কুয়াশা আজকে পড়েছে।
কুয়াশার মাঝে।
আমাকে নেহালপুর না, আমাকে কালীবাড়ি বাজার। এটা শীত নিবারণ করতে ভাবিরই লাগবে।
এ বন্ধু একটা
ওই যে এটা আসিফ কইছে না, আসিফ হুজুর তুমি যার ভিডিও করে বেড়াইছো সেদিনকে কইছে না যে এই যুবকদের শীত নিবারণ করতে এখন বউ লাগবে। এই যে আসলাম আমার ইব্রাহিম বন্ধুর বাড়িতে। আপনারা তো কেউ দেখেননি ইব্রাহিমের বন্ধুর বাড়ি। তো ওর কম্পিউটার ডেস্ক অনেক ভালো কম্পিউটার ব্যবহার করে ইব্রাহিম। এই যে ইব্রাহিমের বন্ধুর বাড়ি দেখো, সকালবেলায় মশারি উঠায়নি, এসব ইউটিউবে চলে যাবে না বন্ধু।
ভাবি নাই তো, এই জন্য মশারি ওঠানো হয়নি।
ইব্রাহিমের গরু, ওরে বাবা ভালো বড় সাইজ। এই যে বিদেশি জাতের গরু তো, আর কিছুদিন আগে বললো একটা বিক্রি করে দিয়েছে। হুম
শরীরের ভিতরে যে কম্পন সৃষ্টি হচ্ছে, এইটা কিভাবে দেখাবা তুমি বন্ধু?
ওরে বন্ধু রে, কি কিচ্ছু দেখা যাচ্ছে না ওদিকে, টোটাল অন্ধকার। খালুর আড়ত, খালু অনেক সৎ ব্যবসায়ী, সৎ ব্যবসায়ী হিসেবে সবাই চেনে। খালুর আড়ত তো এখন বন্ধ। আসলে শীতের সময় মানুষের দোকানপাট খুলতে অনেক দেরি করে ফেলে, কি করবে মানুষজনের ব্যবসায় তো।
বাজে কয়টা এখন? সকাল নয়, সাড়ে নয়টা বাজে।
সাড়ে নয়টা বাজে, দশটা বাজতে যাচ্ছে। তা তোমার দশটার সময় দোকান খোলে না, শুধু শীতকাল বলে খুলিনি।
এখানে মনে হয় আছে, এই তো পাইছি।
ওটার দোকান কই ভাই?
আগে চলে আইছে।
ভাই নেহালপুরিতে ফোন দিছিল না? হ্যাঁ তো
কয় কেজি?
সাত কেজি না
আমি আবার না না ছয় কেজি, তা হচ্ছে
না
ছয় কেজি।
তুই তিন কেজি নিবি? তিন কেজি নে, আর তিন কেজি দূর হয়ে দেন।
তিন কেজি দেও।
আচ্ছা, আমি এই গোষ্ঠটা আমি বেচতে পারতেছি না, ফোন করা হয়েছে আসলে আমি গোষ্ঠ তাই কিনে
ওই যে আমি আবার এর আনতে গেছিলাম।
আপনার কত ভাই একটুখানি
হ্যাঁ
এই জন্য
দাঁড়ানো গিয়ে।
দেন দেন দেন,
তো এক দিচ্ছি।
এ তোর মামুর সাথে না আগের দিন কথা কইনি, তোর মামু চলে গেছে না গোস্ত আনতে।
তাহলে তো গোশ আনতে নিতে গেলে তো সকাল সকাল আসতে মেলা,
দুই টোপলাই হবে। হ্যাঁ
আরে গোসে হবে কইছে। হ্যাঁ
হ্যাঁ, ওই ভাই তুই না
এই কাকুর কাছে কিনি তো প্রায় প্রায়।
বুড়ি বিজিরাম কোথা তোমাকে বাড়িতে মেলা তো, তাই না ভাই? তোমার সন্ধ্যের সময় আইজি করলি তো
চবর বিক্রি করেন না?
চর্বি আজকে নেই।
তাহলে সোমবার দিন যোগাযোগ করি।
হ্যাঁ কা, তোর কি বুড়ি সবাই ভাড়া দেবো কারণ সোমবার যদি বুড়ি ভাড়া দেবো আমি।
বেশি দূরে দূরে না।
আমাকে হাড্ডি হাড্ডি গোশ, নরম নরম হাড্ডির গোশ আছে, তারপরে তুজো গোশ। আসলে বেশি হাড্ডি বেশি ভালো লাগে, মজা হচ্ছে হাড্ডিতে। তাহলে কত করে? পঁচিশশো দিলাম। সাতশো পঞ্চাশ টাকা করে গরুর গোশের কেজি এখন বর্তমানে চলতেছে। কিছুদিন আগেও একটু দাম কম ছিল, তো বেশ ভালোই অবস্থা ছিল। গরুর চামড়া ভুঁড়ি
কত বিক্রি হলো এটা?
পঁয়ত্রিশশো টাকা একটা গরুর ভুঁড়ি।
একটা বুড়ি কিনলি না, ওই তোর প্রায় ছয় মাস সাত মাস চলে যায় ওই
হুম, তাই
পঁয়ত্রিশ মাঝে মাঝে খাওয়া যায়, মাঝে মাঝে খাওয়া যায়। প্রতি সপ্তাহে যদি তুই এক কেজি করে খাইস তাইলে তোর পাঁচ ছয় মাস চলে যায়।
সুলতান ডাইন, এ ডাইন সে ডাইন যশোরে ওপেন হচ্ছে, আর আমার শুধু লোভ লাগতেছে ওই দেখে দেখে।
তুই খুব ভালো একটা ফলন দিচ্ছে আল্লাহ
হুম, এবার সরিষা
সব জায়গায়।
আলহামদুলিল্লাহ ভালো তো। আমাকে এই অঞ্চলে যত ফসলাদি হবে তত আমাদের জন্যই তো ভালো, আমরা ভালো রেভিনিউ পাবো, আমাদের চাষাবাদে আগ্রহী হব আমরা। আর হচ্ছে আমাকে ওই জায়গায় তো শুধুমাত্র ওই পাশে ওপাশে বিল তো সব মোটামুটি চাষাবাদের যোগ্য হয়েছে, কিন্তু আমাদের ওই জায়গায় তো কিছু হয়নি।
এখনো হয়নি তাই পাড়া
হরর টাইপের মন্দির পাওয়া যায়
অনেক আগে, এটা পুরানো অনেক
না, সরি এটা মন্দির না তো বন্ধু, এটা তো শ্মশান, এটা তো হরর টাইপের হবেই স্বাভাবিক।
শ্মশান, শ্মশান অনেক আগে।
কি করছি উল্টো পাল্টা, মন্দির না। এই শ্মশানে অনেক মানুষ পোড়ায়, আসলে যারা মানুষ পোড়ায় তাহলে কিভাবে পোড়ায় তা তো আমি তো আসলে মানে দেখে কি এমন একটা লাগে যে একজন মানুষ যে আমার বাপ মা, আমি তারে কিভাবে পুড়ায় দেব, কিভাবে পোড়াতে পারি।
আমরা এ বন্ধু আমরা হচ্ছে ওই সিলেটে, তবে
গত কিছুদিন আগে আমি ওই ওই বাড়ি যাচ্ছিলাম, সেই অবস্থায় ওই দেখলাম ওই নেহালপুরি, ওই যে দিঘির পাড়ে না, ওই দিঘির পাড়ের এই পাশে আমাকে যে জায়গায় শ্মশান আছে ওই জায়গায় মানুষ পুড়াচ্ছে।
পুরান
আহারে দেখে কি কষ্ট লাগতেছিল যে একজন মানুষ আর ছোট্ট একটা বাচ্চা তারে কিভাবে পুড়ায় ফেলতে পারে।
এইখানে এইখানে বন্ধু আল্লাহর কাছে
এটা কি ধর্মে আসলে তাদের ধর্মে আছে কি না, আসলে তাদের ধর্ম কিভাবে এই এই বিধানটা কিভাবে প্রণয়ন হয়েছে তারাই জানে, আসলে আমরা জানি না এই বিষয়ে।
এইটা উৎপত্তি কিভাবে, আর তবে আল্লাহর কাছে কোটি কোটি গুণ শুকরিয়া যে আমরা মুসলিম হয়ে মুসলমান করে জন্মগ্রহণ করেছি।
তবে হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা মুসলিমই, আল্লাহ আমাদেরকে মুসলমান হিসেবে কবুল করেছেন, আমরা আল্লাহ বিশ্বাস করি, এজন্য আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া।
এই
আমার বন্ধু কি বলবে বলো?
না বন্ধু, ওই যে পুরানোর বিষয়টা, এটা মানে কি আমি যতদূর সম্ভব ওই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের না এর আগেই মনে হয় এটা ছিল
হুম, জীবন্ত মানুষ পোড়াই দেওয়া হইতো, যে একজন যারা বিবাহিত নারী পুরুষ থাকে তাদের স্বামী যদি মারা যাইতো তাহলে ওই স্ত্রীকে ওই স্বামীর চিতায় পোড়ানো হইতো, স্ত্রীকে জীবিত মানুষকে পোড়াই দিতে হইতো। এই প্রথাটারে বিলুপ্ত করেছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
তবে আমি সঠিক এই যে হিন্দুদের এই যে এই যে এই যে পুরানোর বিষয় এর ইতিহাস আমি জানি না বা কখনো পড়িও নি, ইচ্ছা করিনি। হয়তো আমরা পরবর্তীতে জানার চেষ্টা করবো এই আর কি। তবে যাই হোক, আজকে হচ্ছে আমার মনে হয় না রোদে সূর্য দেখা পাবো, সারাটা দিন এরকমই হয়তো যাবে, কারণ এখন বাজে হচ্ছে এগারোটা বাজতে গেছে, এই অবস্থা এখন আছে। বন্ধু গাড়িতে তেল শেষ, খরচ খরচ করতেছে।
তুমি হেলমেটটাও নিয়ে যাও বন্ধু তাহলে মোটামুটি।
ভুল হয়েছে।